হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ ছোলার ডাল ও এক কাপ ওটস দিয়ে একটা ভীষণই হেলদি ও টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে প্রথমে হাফ কাপ ছোলার ডালকে 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা এখন খুব ভালো মতো ভিজে গেছে। এরপর ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, তাতে এখানে মেজারিং কাপ মেপে প্রায় 1 কাপ মতো জল দিয়েছি। তারপর এখানে এই ছোলাটা নিয়ে নিলাম, পুরো ছোলাটা নিয়ে নিয়েছি। এরপর এখানে জলের সাথে এটা দিয়ে এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। তো এখানে আবারও একটু জল দিয়ে দিলাম। তো স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। প্রায় 4টা সিটি দিয়ে এটাকে একটু খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তো এই জন্য এটাকে ঢাকা দিয়ে গ্যাসে বসিয়ে দিচ্ছি। এদিকে আমি আবার একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে এখানে ওটস নিয়েছি, ওই সাথে হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি। এরপর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, ওই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে এখানে কালো জিরে। ওই সাথে এরপর আমি সমস্ত উপকরণগুলোকে আগে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে আগে খুব ভালো করে মিশিয়ে নেব, তারপর জল মিশিয়ে এটাকে মেখে নেব। তো দেখুন, এরপর আমি এখানে মেজারিং কাপ মেপে 1 কাপ জল নিয়েছি। এখানে পুরো জলটা দেবো না, প্রায় 1/4 কাপ পরিমাণে জল দিয়েছি, বাকি জলটা এখানে রেখে দিয়েছি। তো এর বেশি জল এখানে লাগবে না, যেহেতু এটা একটা ডো মতো রেডি করব, সেই জন্য এখানে কিছুটা জল দিয়ে আগে এইভাবে একটু মিশিয়ে রেখে দিচ্ছি। ওটস এবং সুজি দুটোই কিন্তু ভিজে গেলে অনেকটাই বেড়ে যায়, সেই জন্য এটাকে ভিজিয়ে এভাবে রেস্টে প্রায় 10 মিনিটের জন্য রেখে দেব, যাতে সুজি ও ওটসটা খুব ভালো মতো জলের মধ্যে মিশে যায়। তো দেখুন, এইভাবে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা মেশানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে এখন রেস্টে রেখে দিচ্ছি। এদিকে ডালটাকে দেখে নিচ্ছি। ডালটা আমি 4টা সিটি দেওয়ার পর নামিয়ে রেখেছিলাম, এখন ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন, ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ডালটা খুবই ভালো মতো সেদ্ধ হয়েছে, একদম গলে গেছে। তো দেখুন, ডালটাকে এভাবে দেখে নিচ্ছি। তো দেখুন, খুব ভালো মতো এটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে ডালটাকে একটা স্ট্রেনারে করে নিয়ে নেবো, যাতে ডালের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা যেমন ঝরে যায়, সেজন্য একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। এরপর পুরো ডালটা এর মধ্যে নিয়ে নিচ্ছি। ডালটা নিয়ে এর মধ্যে একটু রেখে দেবো, যাতে ডালের এক্সট্রা জলটা ঝরে যায়। তো এইভাবে নিয়ে এটাকে প্রায় 2 মিনিটের জন্য একটু রেখে দিচ্ছি, যাতে জলটা ঝরে যায়। তো এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ফোড়নে হাফ চামচ পরিমাণে জিরে। হাফ চা চামচ পরিমাণে জিরে দিয়েছি। ওই সাথে দিয়ে দেবো 1/4 টিস্পুন পরিমাণে এখানে হিং। হিং দিলে ছোলার ডালের টেস্টটা ভীষণই ভালো হয়, সেজন্য এখানে হিংটা দিয়ে দিলাম। হিং ও জিরেটাকে তেলের মধ্যে একটু ভেজে নেব।
হিং ও জিরেটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে গ্রেট করা আদা। ওই সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই দুটো কাঁচা লঙ্কা। এরপরে আদা ও কাঁচা লঙ্কাটাকে তেলের মধ্যে একটু ভেজে নেব। আদা ও কাঁচা লঙ্কাটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এখানে ওই যে ডালটা জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম সেই ছোলার ডালটা এখানে নিয়ে নেব। তো দেখুন, পুরো ডালটাই এখানে নিয়ে নিচ্ছি। ডালটা নেওয়ার পর এখানে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রায় 1/4 টিস্পুন পরিমাণে। তারপর এটাকে এই তেলের মধ্যে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে এইভাবে একটু রান্না করতে করতে পরে ডালটা অনেকটাই শুকিয়ে যাবে। তো এইভাবে প্রথমে ডালটাকে একটু খুব ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো এরপর এখানে প্রায় 1 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়েছি। ধনে গুঁড়োটা দিয়েও খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। তো ধনে গুঁড়োটা দিয়েও এটাকে প্রায় 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু মিশিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1/4 টিস্পুন পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাও খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়োটা যখন খুব ভালো করে একটু মেশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো সবশেষে কসুরি মেথি। কসুরি মেথি দিলে এর ফ্লেভারটা খুবই ভালো হবে, তবে কসুরি মেথির পরিবর্তে আপনারা এখানে কুচনো ধনে পাতাও দিতে পারেন। তো দেখুন, ডালটা এখন খুব ভালো মতো রান্না হয়ে গেছে। ডালটা এখন অনেকটাই নরম আছে, কিন্তু এটা ঠান্ডা হওয়ার পর পুরোপুরি শুকিয়ে যাবে। তো দেখুন, এরপর এখানে কসুরি মেথি দিয়ে দিয়েছি প্রায় 1.5 চা চামচ পরিমাণে। কসুরি মেথিটা দেওয়ার পর আবারও 1 মিনিটের জন্য একটু খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাস অফ করে এটাকে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো দেখুন, এটা এখন খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। ফ্রাই প্যান থেকে এটা খুব সহজেই উঠে আসছে। এরপর এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেবো। এভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর ফ্রাই প্যানের মধ্যে এটাকে খুব ভালো করে ছড়িয়ে রেখে দিচ্ছি। তো এরপর আমি যে ওটস ও সুজির মিশ্রণটা মেখে রেখেছিলাম সেটা এখন 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এখন এটাকে দেখে নিচ্ছি। তো দেখুন, ওটস ও সুজি দুটোই ভিজে অনেকটাই বেড়ে গেছে এবং খুব ভালো মতো এটা ভিজে গেছে। তো এটাকে আমি খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আবারও দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণে বেসন। বেসন দিলে এটা খুব ভালো বাইন্ডিং হবে এবং এটার টেস্টটাও ভীষণই ভালো হবে। তো সেই জন্য এখানে 2 টেবিল চামচ পরিমাণে বেসন এর সাথে দিয়ে দিচ্ছি।
তো বেসনটা দেওয়ার পর এর সাথে খুব ভালো করে একটু মেখে নেব। একটা বেশ নরম ডো মতো রেডি করে নেব। তো বেসনটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এটাকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এটা এখন খুব ভালো একটা নরম ডো মতো রেডি হয়ে এসেছে। এইভাবে ডোটাকে রেডি করে নিলাম। তারপর হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখুন, হাতটা ধুয়ে নিয়েছি। এরপর এখানে নিয়ে নিয়েছি ওই ওটসেরই একটা আটা ছিল বাড়িতে, সেই ওটসের আটা নিয়ে নিয়েছি বাটিতে 2 চামচ পরিমাণে। তো এরপর এখানে ওই যে নরম ডোটা রেডি করে রেখেছিলাম, সেই ডোটাকে এখন 3 ভাগে ভাগ করে নিচ্ছি। এইভাবে তিনটে ছোট ছোট করে লেচির মতো রেডি করে নিচ্ছি। এরপর এদিকে আমি একটা চাকি বেলুন নিয়ে নেব। তো একটা চাকি বেলুন নিয়ে নিয়েছি। এরপর ওই যে ওটসের আটাটা রেখেছিলাম, সেই ওটসের আটাটা এখানে কিছুটা দিয়ে দিয়েছি। এরপর ওখান থেকে একটা লেচি নিয়ে এইভাবে এর ওটসের আটার মধ্যে খুব ভালো করে এটাকে একটু মাখিয়ে নেব। তারপর এটাকে বেলুনের সাহায্যে খুব বড় করে একটু বেলে নেব। এইভাবে শুকনো আটা দিয়ে বেলে নিলে এটা আর লেগে যাবে না, খুব ভালো মতো এটা বেলা যাবে। তো সেই জন্য এটাকে বেলে নিচ্ছি। তো এইভাবে এটাকে একটু বড় করে বেলে নিচ্ছি। তো দেখুন, এটাকে এভাবে একটু বড় করে বেলে নিয়েছি। তারপর এখানে আমি একটা ছোট গ্লাস নিয়ে নেব। একটা গ্লাস দিয়ে এগুলোকে একটু গোল গোল করে কেটে নেব। তো জন্য একটা বাড়িতে থাকা ছোট গ্লাস নিয়েছি। গ্লাস দিয়ে এইভাবে এটাকে একটু গোল গোল করে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের বাটি বা যে কোনো ধরনের ছোট গ্লাস সব কিছু দিয়ে এটাকে এভাবে তৈরি করে নিতে পারেন। তো দেখুন, আমি এটার যে বাড়তি অংশটা ছিল সেটাকে এভাবে একটু তুলে নিচ্ছি। এটা দিয়ে পরে আবারও রেডি করে নেব। তো প্রথমে এখানে 4টা এভাবে রেডি করে নিয়েছি, আবারও কয়েকটা এভাবে রেডি করে নেব। তো দ্বিতীয়বারে এবারে আবারও 4টা মতো রেডি করে নিয়েছি। তারপর আমি ওই যে ছোলার ডালের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এখন দেখুন একদমই শুকনো হয়ে গেছে। এরপর ওখান থেকে বেশ কিছুটা করে নিচ্ছি আর এই গোল গোল এর লুচিগুলোর মধ্যে একটু করে দিয়ে দিচ্ছি। এইভাবে মাঝ বরাবর বেশ খানিকটা করে দিয়ে দিয়েছি। তারপর আবার একটা লুচি দিয়ে উপরটা খুব ভালো করে একটু ঢাকা দিয়ে দেব। তার আগে আঙুলে করে এগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি, সাইডের অংশগুলো একটু ফাঁকা রেখে দেবো। তারপর একটা করে লুচি নিয়ে এভাবে উপর থেকে ঢাকা দিয়ে দেব। এবং এই লুচিটা যেহেতু অনেকটাই নরম আছে সেজন্য এটা হাতে করে একটু চাপ দিলে সহজেই এর সাথে জোড়া লেগে যাবে, এটাতে আর জল লাগানোর কোনো প্রয়োজন হবে না। তো দেখুন, প্রথমে আঙুলে করে এভাবে একটু চিপে চেপে সাইডগুলো খুব ভালো করে মুড়ে দিচ্ছি।
যেহেতু ডোটা ভীষণই নরম মতো রেডি হয়েছিল সেজন্য এগুলো মুড়তে কোনো অসুবিধা হবে না, খুব সহজেই একটু চাপ দিলে এটা একটার সাথে একটা লেগে যাবে। তো দেখুন এভাবে দুটো রেডি করে নিয়েছি। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে সাইডগুলো আবারও একটু চিপে চিপে একটা ডিজাইন মতো করে দিচ্ছি। তো দেখুন এইভাবে চামচ করে প্রত্যেকটাতে এইভাবে একটু একটু করে সাইডগুলো একটা ডিজাইন মতো করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি। এটাকে আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও হালকা ফুলকা স্ন্যাক্স হিসাবে রেডি করে নিতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন এরপর আমি চামচে করে এইভাবে একটু এটাকে রেডি করে নিলাম। এইভাবে প্রথমে বেশ কয়েকটা আগে রেডি করে নেব। তো দেখুন একইভাবে বেশ কয়েকটা রেডি করে নিয়েছি। তো দেখুন এগুলো দেখতে খুবই ভালো হয়েছিল। তো এরপর আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে এখানে নিয়ে নিচ্ছি ঘি। প্রায় 1 চা চামচ পরিমাণে ঘি নিয়েছি। ঘিটাকে তাওয়ার চারিদিকে খুব ভালো করে একটু ছড়িয়ে নিচ্ছি। তো দেখুন ঘিটা খুব ভালো করে তাওয়ার চারিদিকে একটু এভাবে ছড়িয়ে নিয়েছি। এরপর এখান থেকে একটা করে এখানে এগুলোকে আমি ওটসের পরোটাই বলেছি, তো ওটসের পরোটাগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে এই হেলদিভাবে ওটসের পরোটার রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। তো দেখুন এরপর আমি এগুলোকে একদিকটা প্রায় 2 থেকে 2.5 মিনিট পর্যন্ত লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিয়েছি। তো নিচের দিকটা খুব সুন্দর এখন ফ্রাই হয়ে গেছে। এরপর এগুলোকে উল্টে নিচ্ছি। অপর দিকটাও প্রায় 2.5 থেকে 3 মিনিটের জন্য একটু ভেজে নেব, যাতে নিচের দিকটা খুব ভালো মতো একটা কালার চলে আসে। তো উপর থেকে আমি আবারও হাফ চা চামচ পরিমাণে ঘি একটু দিয়ে দিচ্ছি। তো দেখুন আবারও হাফ চা চামচ পরিমাণে ঘি চারিদিকে একটু করে দিয়ে দিলাম। তারপর অপর দিকটা একটু খুব সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। তারপর এগুলোকে উল্টে নিচ্ছি। তো এইভাবে আমি দু ব্যাচে করে সবগুলোকে একটু রেডি করে নেব। তারপর এগুলোকে প্লেটে নিয়ে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা এগুলোকে আপনারা এমনিতেই খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। ভেতরে যেহেতু ছোলার ডালের পুর দেওয়া আছে, তাছাড়া এটাকে আপনারা যে কোনো ধরনের চাটনির সাথেও সার্ভ করতে পারেন, এমনকি বিকেলের দিকে চায়ের সাথেও এটাকে বানিয়ে খেতে পারেন, ভীষণই ভালো হবে। উপর থেকে ভীষণই খাস্তা ও মুচমুচে এবং ভেতরটা ছোলার ডালের পুরে ভর্তি। তো দেখুন এরপর আমি প্রথম ব্যাচে সবগুলো তুলে নিচ্ছি। এইভাবে আরেকটা ব্যাচে এগুলোকে একটু ফ্রাই করে নেব। তো দেখুন এইভাবে দু ব্যাচে করে এগুলোকে রেডি করে নিয়েছি। তারপর একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। তো এরপর একটা আওয়াজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন উপর থেকে ভীষণ খাস্তা ও মুচমুচে, ভীষণ টেস্টি একটা রেসিপি। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একবার কমেন্টে জানাবেন। তো দেখুন এরপর একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।